দোয়ার কথা বলা হয়েছে এর আগে না যে কোনো দোয়াতে আপনি যখন নিজের জন্য দোয়া করবেন আল্লাহর পুরো দিয়ে শুরু করবেন দোয়া করার তরিকা শিখে অনেকে দোয়া করার জানেন জান আল্লাহর কাছে চাওয়া চাওয়া নিজের জন্য শুরু করলো অথবা তারও প্রয়োজন আছে সবসময় আমাদের প্রয়োজন আছে নিজের কিন্তু ওর চাইতে বেশি গুরুত্বপূর্ণ ওর স্ত্রী অসুস্থ ও ছেলে অসুস্থ দোয়া বিসমিল্লাতি শুরু করেছে আল্লাহ আমার ছেলেকে ভালো করে দাও না এটা তরিকা দা তরিকা না দোয়া করার দোয়া করার तरीका হচ্ছে প্রথম আল্লাহ পাকের প্রশংসা করবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হ্যাঁ আল্লাহ লাকাল হামদ আল্লাহ প্রশংসা দিয়ে জি তারপরে নবীর উপর সালাত ও সালাম পেশ ওয়াস সালাতু ওয়াস সালাম আলা রাসূলিল কারীম জি হ্যাঁ এটা করবেন আর তারপরে আল্লাহর প্রশংসা হয়ে গেল আল্লাহর হক আদায় করা হলো আলহামদুলিল্লাহ নবীর হক আদায় করা হলো যা আপনার উপর ছিল সালাত ও সালাম পেশ গো দরুদ সালাম পেশ করে নবীর জন্য দোয়া করলেন যেন আপনি নিজের জানের ওপর প্রাণের ওপর আপনার স্ত্রীর ওপর আপনার ছেলে অসুস্থ রয়েছে মেয়ে অসুস্থ রয়েছে বাপ অসুস্থ রয়েছে তার উপর আপনি প্রাধান্য দিচ্ছেন রসুল্লাহ সাল্লা সাল্লামকে এইটা হচ্ছে এর অর্থ এটা হচ্ছে এর অর্থ রসুলের জন্য আগে দোয়া তারপরে দোয়া যখন শুরু করবেন তখন এই করিয়েন না যে আল্লাহ আমার ছেলেটা অসুস্থ আছে হাসপাতালে আছে তাকে ভালো করে দাও হ্যাঁ ওদের মুস্তাকিমের ছেলে অসুস্থ আছে আল্লাহ শোভাদান সফা করেন তো আবার সরাসরি শুরু করবেন না কি করবেন

নিজের থেকে শুরু করতে হবে কারণ আপনি আল্লাহ রহমতের বেশি মুখাপেক্ষী বেশি মুখাপেক্ষী আমি আমার দুনিয়া কল্যাণের জন্য তারপরে বাপ মায়ের আমার রহমতের বেশি দরকার হ্যাঁ আমার দরকার আল্লাহ আমাকে মাফ করে দাও ওয়ালে ওয়ালে দায়ে এবং আমার মাতা পিতাকে মাফ করে দাও বলে দেখাল এভাবে দোয়া করেছে জি হ্যাঁ তার নিজের থেকে শুরু করবেন দোয়াতে শেষ যখন শেষ করবেন আবার আপনি সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি দরুদ সালাম সলallahu আলাইহি ওয়া সাল্লাম এইভাবে অথবা সুবহান রাব্বিকা বিিল যাতি আল মুসফন ওয়া সালামুল মুরসালিন আলহামদুলিল্লাহ এইভাবে যখন কোনো বালা মুসিবত আসবে আপনার উপর বালা মুসিবত আসবে অথবা ভুল করেছেন গুনাহ করেছেন আল্লাহর কাছে ক্ষমা চাইছেন তওবা করছেন মাগফিরাত চাইছেন দুটোকে দুটো ক্ষেত্র করা যেতে পারে তো হয়ে গেল কি করবেন নবী সাল বেশি বেশি দুরুৎ পেশ করবেন নবীর জন্য বেশি বেশি যদি আপনি দোয়া করেন সালাম সাল্লা মানে কি নবীর জন্য বেশি বেশি দোয়া তো নবীর জন্য যদি বেশি বেশি দোয়া করেন অথচ আপনার প্রয়োজন আপনার পালা মুসিবত আছে আপনার গুনা আছে তবা করতে চাইছেন তার আগে নবীর জন্য দোয়া করছেন আপনি তাহলে আপনার গরজটা আল্লাহ পুরো করে দেবেন আপনার গরজটা পুরো করে দেবেন এই মর্মে একটা হাদিসের ছোট্ট অংশ শোনায় আমি বললাম নবী যখন দুরুদ সালামের খুব ফজিলত বললেন তখন আজ আল্লাহ কা সালাতি কুল্লাহ আপনার জন্য কি তাহলে সম্পূর্ণ দোয়াটাই আমি আপনার জন্য করব আমি দোয়া করতে গিয়ে আমার প্রয়োজন আমার ছেলে মেয়ের প্রয়োজন কিন্তু যত ফজিলত শুনলাম সলাত সালামের সলাতের দুরুদের তাহলে পুরো দোয়াটাই কি আমি আপনার জন্য করব শুধু সলাত পেশ করব এই দিয়ে আমার সব গরজ পুরা হবে তখন বললেন এজান তুক ফাহামা যদি তুমি তোমার দুয়াতে পুরোটাই দূরত পড়ো তাহলে তোমার দুশ্চিন্তা দূর করার জন্য যথেষ্ট হবে বালা মুসিবত দূর করা যথেষ্ট হবে ওয়াইক ফারুল্লা কাজাম আর তোমার গোনা মাফ করে দেওয়া হবে তোমার গোনা মাফ করে দেওয়া হবে তাহলে গোনা হয়েছে বুঝতে পারছেন না সবসময় গুনা হচ্ছে বেশি বেশি দুরুদ সালাম পেশ করলে গুনা মাফ